নমস্কার বন্ধুরা, বৃষ্টি প্রায় শেষ লগ্নে, অর্থাৎ যেটা বর্ষাকাল বলি, এই বর্ষাকালে গ্রাম বাংলায় পানের চারা রোপণ করা হয়, যেটাকে আমরা বলছি বরজ রোয়া। তো সমস্ত বন্ধুদের আমার চ্যানেলটিতে স্বাগত জানাই। এই বর্ষাতে পান চারা রোপণ করার আদর্শ সময়, যদিও সারা বছর এই চারা রোপণ করা হয়ে থাকে। এটি হচ্ছে একটি তরল, যেটি বর্তমানে পান চাষিরা প্রায় সকলেই ব্যবহার করে থাকেন। এটি হচ্ছে রুটিং হরমোনের একটি লিকুইড বা মিশ্রণ, যেটিতে ডোবালে খুব সহজে বা কম সময়ে শেকড় বেরিয়ে যায়। এগুলি হচ্ছে পানের চারা, অর্থাৎ পান চারা আমরা কিভাবে তৈরি করব তা আগামী ভিডিওতে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব। বরজকে আমরা কালী মায়ের স্থান বলে গণ্য করে থাকি, তাই বিশেষ বিশেষ দিন সন্ধ্যা দেওয়ার একটা রেওয়াজ দেখতে পাওয়া যায়। তো সেই কালীমাকে স্মরণ করে সমস্ত চাষিরাই বরজ রুয়ে থাকেন। বরজ রুয়ার জন্য সারা বছরই রুয়া সম্ভব, যদি তার উপযুক্ত পরিচর্যা করতে পারা যায়। পরিচর্যা বলতে বোঝানো হচ্ছে মাটির, অর্থাৎ দোআঁশ মাটি প্রয়োজন হয়, আর মাটিগুলোকে ভালো করে ভেঙে লম্বা করে পাই তৈরি করা হয়, যেটাকে আমরা চুড়ি বলি। এইভাবেই ঠাকুরকে স্মরণ করে পান চারা রোপণ করা শুরু করা হয়। দীর্ঘ দু মাস পর এই গাছ থেকে নূতন চারা বের হয়, অর্থাৎ পর্ব থেকে কাক্ষি মুকুল বের হয়, যা পরবর্তীতে পান লল বা পান গাছে পরিণত হয়। সারা বছর যদিও চাষ করা যায়, কিন্তু সমস্যা হয় কি না, অত্যাধিক তাপমাত্রা হলে এই পানটি যাতে সুরক্ষিত অবস্থায় থাকে তার জন্য জল দিয়ে পানটিকে ভিজিয়ে ভিজা খড় চাপিয়ে দেওয়া হয়, যাতে পানটি না শুকনা হয়ে যায়। এই রোয়ার পরে জল দেওয়া হচ্ছে, তারপর ভিজা খড় দিয়ে এই পানগুলোকে সুন্দর করে চাপা লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে পানের আর্দ্রতা নষ্ট না হয়ে যায়। তাহলে ললটি মারা যাবে, অর্থাৎ চারাটি মারা যাবে।
আর প্রতিদিন যদি মেঘলা না হয়, অর্থাৎ খড়ের জল শুকনা হয়ে গেলে ভিজানোর জন্য দিনে দুই থেকে তিনবার জল ঝাড়ি দিয়ে খড়গুলোকে ভিজিয়ে দেওয়া হয়। আর যদি বৃষ্টি হয় তাহলে তো কথাই নেই, আর জল দেওয়ার কোনো প্রশ্নই আসে না, দেওয়ার দরকার হয় না। বেশি জল দিলেও সমস্যা, তখন মাটির বেশি রসস্থ হয়ে গিয়ে পানগুলোকে পচিয়ে দেয়। পান নষ্ট হয়ে গেলে কিন্তু এই চারাগুলো নষ্ট হয়ে যাবে, তখন যে উদ্দেশ্যে আমাদের লাগানো তা কোনো মতেই সফল হবে না। বরজের মূলত কাঠমা বাঁশ, বাতা, খড় আর ছাই পাগড়ি দিয়ে। তাই বাংলাতে বলা হয় হাজার টাকার ঘর জল পড়ে ছচ্ছর। অর্থাৎ এই কাঠামো তৈরি করতে অর্থের প্রচুর প্রয়োজন হয়, যা বর্ষাকালে বৃষ্টি কিন্তু আটকানো যায় না। যাই হোক, চারাগুলি রোপণ করে প্রত্যেক দিন পরিচর্যা করতে হয়, যাতে চারাগুলো হচ্ছে কিনা লক্ষ্য রাখতে হয়। আর যদি কোনো কারণে ফাঙ্গাসের প্রাদুর্ভাব ঘটে তাহলে এই চাপা দেওয়া খড়গুলো পরিবর্তন করতে হয়, অর্থাৎ সরিয়ে দিয়ে পানগুলো যেগুলো ভালো অবস্থায় আছে মাটির সঙ্গে তো লেগে যায়, সেগুলোকে আবার ভালো করে ছাড়িয়ে দিতে হয় যাতে পচাটা বন্ধ হয়, অর্থাৎ পচনটা রোধ হয়। যখন এই গাছ থেকে চারা বের হয়, সেই চারাগুলোর পরিচর্যা করার জন্য আমাদের খড়গুলো সরিয়ে মাটি দেওয়া হয়, অর্থাৎ নতুন চারা হয় যেটাকে আমরা ব বলি, সেই চারাতে সামান্য পরিমাণে পিড়াই দিয়ে মাটি দেওয়া হয়। সেই চারা পেয়ে, খাবার পেয়ে চারাগুলো দ্রুত বাড়তে থাকে। পশ্চিমবাংলায় কয়েকটি ধরনের পানের প্রজাতির চাষ হয়: বরগাই, কালিঢল, কোড়া, মিঠা এবং সাঁচি। প্রতিটি চাষের কিন্তু কিছু বৈশিষ্ট্য নিজস্ব রয়েছে, যা অমান্য করলে ভালো ফলন হয় না বা চাষির লোকসানের মুখে পড়ে, চারা নষ্ট হয়ে যায়। তো সেগুলো বিস্তারিত আগামী ভিডিওতে আলোচনা করব।
গাছগুলোকে চাপা দেওয়া চলছে। এই কাজে পরিবারের পুরুষ মহিলা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজগুলো দ্রুততার সহিত করে থাকেন। এগুলো রোয়া হয়ে গেছে, তাই রোয়ার পর জল দিয়ে খড় চাপা দেওয়া হচ্ছে আর বাকি রোয়াও চলছে। অর্থাৎ রোয়ার পরে খড় চাপা দিতে হয় এ কারণেই, কারণ যাতে ওই পানের পাতাটি না জল শুকনা হয়ে গিয়ে শুকনা হয়ে যায়, অর্থাৎ পানের যে নিজস্ব টেম্পার যাতে নষ্ট না হয়ে যায়। হয়ে গেলে গাছটি বাঁচানোর ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। সেজন্য যত শীঘ্র যদি রোদ থাকে তাহলেই তো দ্রুততার সহিত এটিকে সমাধান অবশ্যই করতে হয়, অর্থাৎ খড় চাপা দিতে হয়। গ্রাম বাংলার অধিকাংশ মানুষজনের ধান এবং পানি অর্থনীতি, যেখানে এই কাজগুলো হয়ে থাকে বা করা হয়। স্থানীয় মার্কেটে এগুলো বিক্রি করতে নিয়ে যাওয়া হয়। সেখানে দশ হাজার হিসাবে পানের দাম ধরা হয়। যে লাছা হয়, অর্থাৎ হাতে যেটি দেখছি যে পানের চারাগুলো, এগুলোকে আমরা গোছ বলি। একটা গোছ পঞ্চাশটা ধরা হয়, যদিও ষাট থেকে সত্তর এই সংখ্যক পান থাকে একটি গোছে। মিঠা পান হলে আরও বেশি দেওয়া হয় গোছে, সেই হিসাবে তার দাম হয়, যেমন গোছ তেমন দাম হয়। এর পরিচর্যা কিভাবে করা হয়, যে ফাঙ্গাসাইড দিয়ে দেখতে হয় ফাঙ্গাসাইডের প্রাদুর্ভাব আছে নাকি, যদি থাকে তা নিবারণ করার জন্য আমাদেরকে সচেষ্ট হতে হয় আর দ্রুততার সহিত তা নিবারণ করতে হয়। গাছগুলো যখন বড় হয়ে যায় তখন সেই গাছগুলোর যাতে, যেহেতু দুর্বল কাণ্ড বিশিষ্ট গাছ, তাই খড়ি দিয়ে সেই খড়িতে বেঁধে দেওয়া হয় পাক দিয়ে। পাশের অংশটিতে বরজ রয়েছে, অর্থাৎ পরিপূর্ণ পানি। এটি হচ্ছে ঘট, যা কালী মায়ের স্মরণ করে একটি ঘট স্থাপন করা হয়।
রোয়ার পর জল দিয়ে এটিকে ভেজানো হচ্ছে। আর পাশের যে চুড়ি যেটাকে আমরা বলছি, সেখানে কিন্তু জল দিয়ে ভিজিয়ে দেওয়া হয় যাতে সহজে এই চারাগুলো রোপণ করা যায়। এই কাজে পরিবারের সবাই একসঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় আর দ্রুততার সহিত এই কাজ সম্পন্ন করে বাড়ি ফেরার পথে সবাই এগোয়। এই বরজের কাঠামো বাঁশখড়ি দিয়ে হয়, চারপাশের বেড়া খড় দিয়ে করা হয়। কখনো কখনো খড়ের সমস্যা থাকলে পুরনো কাপড় বা ডেকোরেটারের যে নীল বা সবুজ ধরনের ত্রিপল ব্যবহার করা হয় সেগুলো দেওয়া হয় ঘেরার জন্য। অর্থাৎ মূলত চৈত্র বৈশাখ মাসে যে দক্ষিণা বাতাসের প্রাদুর্ভাব, উত্তপ্ত বাতাস যা গাছগুলোকে ঝলসে দেয়, তার হাত থেকে আমরা লক্ষ্য করতে পারি।